নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। চলে এলাম নতুন আরেকটি vlog নিয়ে। আর আজ হলো শনিবার 20 জুলাই। আর আজকের দিনেই 4 বছর আগে আমার শ্বশুর মারা গেছেন, তাই আজকে ওনার বাৎসরিক। ওনাকে এখন একটু খেতে দেবো। রান্নাবান্না হয়ে গেছে সব কিছুই, এখন শুধু একটু মিষ্টি বানাচ্ছি, মিষ্টির মধ্যে একটু সেমিয়া বানাচ্ছি। আর আজকে আপনাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। কড়াই গরম হয়ে গেছে, এখন একটু ঘি দিচ্ছি এতে। এদিকে এটা ফুটতে থাকুক, একটু সময় লাগবে, তারপরে এসে চিনি দেবো। ততক্ষণ গিয়ে একটু কলা পাতা কেটে নিয়ে আসি, কলা পাতায় খেতে দেবো। কলা পাতাগুলো বেশি বড় হয়নি, ছোট ছোট। যতটুকু হয়েছে পায়ে পায়ে হাঁটবে এখন। ওই গাছটা একটু ছোট সাইজের কলা পাতা হয়েছে, ওইখান থেকে একটা কেটে নিয়ে আসি। বাবা ডাল দিয়ে লেবু খেতে খুব পছন্দ করতো, তাই ওই গাছে লেবু হয়েছে একটু ছোট ছোট, কিছু কিছু বড়ও হয়েছে, সেই লেবুও কেটে নিয়েছি। এই এতটুকু পাতাই হয়ে যাবে। রান্না সকালে কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু মিষ্টিটা বানাচ্ছি, এখনই ভাত দিয়ে দেবো। এই যে লেবু কেটে নিয়েছি, চিনি দিলে দুধ শুকিয়ে যাচ্ছে।
প্লেট রেডি করে নিয়েছি, নিচে একটা এমনি থার্মোকলের প্লেট, উপরে কলা পাতা এরকম করে সাজিয়েছি। এই যে সাদা ভাত, লেবু, চাকচাক করে কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, পটল আলুর তরকারি, টমেটো দিয়ে ডাল, আর এই যে সেমিয়া, আর দিয়েছি দুটো লুচি। এই যে প্লেট রেডি হয়ে গেছে। আর আজকে দিয়েছি একদম নিরামিষ। ভাত রেডি হয়ে গেছে, এখন নিয়ে যাব, রিয়ান দেবে, আমি গিয়ে পৌঁছে দিই। আর রিয়ান আজকে স্কুলে যায়নি, কারণ ও সোমবার থেকে ইউনিট টেস্ট শুরু হচ্ছে, তার জন্য। এই যে ধূপকাঠি মোমবাতি নিয়ে আসি, তারপরে রিয়ান গিয়ে দিয়ে আসবে। সব রেডি হয়ে গেছে। এখন এই যে ঘরের ভেতরে তো দিতে পারবো না, বাইরে গিয়ে দিতে হবে। না ওইগুলো না, ধূপকাঠি নেই, কাঠিওয়ালা নেই, ঠাকুরের সামনে ধূপকাঠি দিতে নেই। না ওইটা নিস না, রান্নাঘরে আছে, ওইটা ছেড়ে দে, ছেড়ে দে ওইটা, চলায়। এই যে একজন এসে বসে রয়েছে। ভেবেছিলাম গ্লাসটাও এর ভেতরেই রাখবো, তার জায়গা নেই, থাকুক পাশে দিয়ে দেবো ওখানে। আমি এটা ধরছি, তুই নিবি না আমি নিয়ে পৌঁছে দেবো? চল এটা আগে হাতে নিয়ে নি। এই মাছি নরম না, নিচেরটা কাত হয়ে যাচ্ছে। সর।
খালি পায়ে যেতে হয়।
হ্যাঁ ভাগ্যিস এই মাছি, এই পায়ে পায়ে হাঁটবি না, পড়ে যাবি। যা, পাও দিতে পারবো না আজকে।
এই দাঁড়া দাঁড়া।
দাঁড়া এখানে। নাও, ভালো করে ধরিস। এই যে তুলসী গাছ না, হ্যাঁ ওই পাশে দাঁড়া। এই সর সর, এই তুলসী গাছের সামনে পড়ে যাবে রিত, পড়ে যাবে, কাত হয়ে নিচেই রেখে দে নাকি। হ্যাঁ জল দে পাশে। দে। হ্যাঁ আর একটা তুলসী গাছে দে। মোমবাতিটা র্যামের উপরে লাগিয়ে দে, রাইট হ্যান্ড দিয়ে কর। হ্যাঁ ওটা লাগিয়ে নে। আর একটু কাছে দে, কাছে দে।
দিয়ে চলে এলাম বাবাকে। আর দেখেছেন ওই খাচ্ছে যে বিড়ালটা, এই বিড়ালটা কিন্তু যখনই আমি ভাত বাড়তে গেছি তখনই এসছে, জাস্ট তখনই, মানে ভাত বাড়ার একটু আগেই। আমিও রান্না করে গেছি, এসে দেখি বিড়াল আসছে আর কি। বিড়ালটা থাকে পেছনে এক ফ্যামিলি আছে, তাদের বিড়ালটা মাঝে মধ্যে আসে, কিন্তু আজকে একদম ভাত দেওয়ার জাস্ট একটু সময় আগেই এসছে আর খাচ্ছে। বলবোই না। এখন আমি আর রিয়ানও খেয়ে নেবো, তারপরে ওর বাবা আসলে সন্ধেবেলায় আবার বাতি ধরিয়ে দেবো, কারণ ও তো কিছু করতে পারেনি, সকালে স্কুলে চলে গেছে রেডি হয়ে, তার জন্য আমি আর রিয়ান দিয়ে দিলাম। দুপুরেই তো খেতে দিতে হয়, রাতে তো আর কেউ খেতে দেয় না, তাই দিনের বেলায় আমি আর রিয়ান দিয়ে দিয়েছি, আর রাতে শুধু বাতি ধরিয়ে দেবো। ঠিক আছে, এখন আমরা খাওয়া দাওয়া করি। এখন আমি আর রিয়ানও খেতে বসে গেছি, ওইসব দিয়েই খাচ্ছি, কারণ আজকে শনিবার নিরামিষ, তাই বাবাকেও নিরামিষই দিয়েছি, মাছ মাংস আর ঘরে করিনি। আমি এক্সট্রা শুধু একটু সবজি নিয়েছি, কালকে নিরামিষ সবজি ছিল সেই, বাদ বাকি সব সেম, যা যা বাবাকে দিয়েছি সমস্ত কিছু আমরা নিয়েছি। কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ডাল, আবার লেবু নিয়েছি, গাছের লেবু। ব্যাস ঠিক আছে, আমরা এখন একটু খেয়ে নিই। চলে এসছে হাজব্যান্ড স্কুল থেকে, এখন এসে প্রণাম করছে, কারণ আমরা যখন ভাত দিয়েছি তখন ছিল না, তাই। এখন বিকেলবেলায় একটু বেরিয়ে পড়ছি, এখন 5টা বাজে। রিয়ান কোচিং যাচ্ছে, টিউশন বললে আবার রাগ করে, বলো কোচিং যাচ্ছি। খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, কারণ হঠাৎ আমি ভাবলাম, রিত ভালো করে তালা মেরেছিস? হ্যাঁ, টেনে দেখেছিস? হঠাৎ ভাবলাম যে রিয়ানকে ছাড়তে যাচ্ছে, আমিও একটু যাই, কারণ বাজারে যাবো যাবো করে যাওয়াই হয় না। আগে একদিনও বেরিয়েছিলাম, ওই প্রথম দিন রিয়ানকে ছাড়তে যাচ্ছিল সেদিন, কিন্তু বৃষ্টির জন্য বাইরে আর বেরোতেই পারিনি। ক্যামেরাটা ধর রিত, বাইরে আর বেরোতেই পারিনি, তার জন্য মানে বাজারে আর বাজারই করতে পারিনি। তাই আজকে একটু বিকেলবেলায় বেরিয়ে পড়ছি রিয়ানকে ছাড়ার বাহানায়, ওকে ছেড়ে দেবে, তারপরে রিটার্ন আবার ওকে নিয়ে আসবে যখন, সেই সুযোগে আমি একটু বাজার করে নেব। তো আপনারাও সঙ্গে থাকুন।
আমি তো ডিউটিতে অন্য
আজকে একটু রোদ উঠেছে করে কি সুন্দর, শুকনো শুকনোও লাগছে, একটু গরম আছে তবুও ঠিক আছে।
চলে এসেছি রিয়ানের কোচিং সেন্টারের ওখানে। ওকে ছেড়ে দিয়ে তারপরে আমরা দুজনে চলে যাব একটু বাজারে। বাজারে গিয়ে আমাকে ছেড়ে দেবে, আমি ওই দোকানে একটু কেনাকাটা করতে থাকবো, তারপরে ও নিজের কাজে চলে যাবে। আবার যখন আমাদের দুজনের কাজ হবে আর রিয়ানের ততক্ষণ পড়াও হয়ে যাবে, তারপরে ওকে রিটার্ন আবার নিতে আসবো। চলে এলাম আমিও দোকানে। এই যে মেগামার্ট চলে এসেছি। এই মেগামার্টটা হলো গ্যারাচারমায়, আর আমি সবসময় এখানেই আসি, যেটা আমি আগেও বলেছিলাম। আর এসেই আগে নিজের জন্য একটু ড্রেস দেখে নিচ্ছি। এই যে দেখুন, পছন্দ হয়েছে একবারে দেখার সাথে সাথে। এই তিনটে সেম ডিজাইন, কিন্তু তিনটে আলাদা কালার। এই তিনোটাই ভাবছি নিয়ে নেব। কেমন লাগলো আপনারাও কমেন্ট করে বলবেন। আর অনেক ছিল কিন্তু আমি দেখিনি, এই তিনটে দেখে যখন পছন্দই হয়ে গেছে ভাবছি বাকি দেখে কেন কনফিউজ হব, তার জন্য এই তিনোটাই নিয়ে নিলাম। আর এইগুলো নিয়েছি ঘরে পরার জন্য।
আর এই যে শপিং করতে করতে আমাকে একটু চা খেতে দিল, তাই এখন একটু চা খেয়ে নিচ্ছি। বেশ ভালো লাগলো, এসির ভেতরে ঠান্ডা ঠান্ডার মধ্যে একটু গরম গরম চা দিল। আমি যখনই আসি দেয়, কোনো কোনো সময় ব্যস্ততার কারণে তাড়াতাড়ি বাজার করে চলে যাই, তখন আর খাওয়া হয় না চাটা। আমার জন্য নেওয়া হয়ে গেল, এখন একটু রিয়ানের জন্য টি শার্ট দেখতে যাচ্ছি। এখন চলে এসেছি জেন্টস সেকশনে। এখান থেকে এখন রিয়ানের জন্য টি শার্ট নেব। আমরা এখানে আসার পরে এখনও পর্যন্ত কিছুই কেনাকাটা করিনি, মানে জামা কাপড়। কারণ প্রত্যেকবার ভেকেশনে এসে আমরা একটু জামা কাপড়টা কেনাকাটা করি, এবছর আর কেনা হয়নি। এই আজকে এলাম, ভাবলাম রিয়ানের জন্য একটু টি শার্ট নিয়ে যাই। হয়ে গেল কেনাকাটা। বেশ এক ঘন্টার মতো ছিলাম এই দোকানে। এই এখন বিলিং করবে, জিনিস নিয়ে তারপরে বেরিয়ে পড়ব। অনেক সময় ধরে ওই দোকান থেকে কেনাকাটা করলাম, কিনে এখন বাইরে মাত্র বের হলাম, এত আওয়াজ বাইরে। এখন পাশে আরেকটা দোকানে যাচ্ছি, পাশেই চেন্নাই স্টোর আছে, ওখান থেকে একটু সাজাগোজার জিনিস কিনবো। কেনাকাটা সব হয়ে গেছে, হাজব্যান্ড আসলে তারপরেই যাবো রিয়ানকে আনতে, তারপরে ঘরে যাব। হাজব্যান্ডকে কল করলাম, ও কার ওয়াশ করতে দোকানে চলে গেছে, কারণ সময় ছিল কি করবে, এই কবে থেকে করবে করবে করে ঘরেই কোনো রকম করতো, তাই আজকে দোকানে নিয়ে গেছে কার ওয়াশ করতে। আমি এখন কি করব, আমার হয়ে গেছে, তাই এই মন্দিরের সামনে বসে রয়েছি। এটা হলো কানিষ্ক মন্দির, এই যে দেখুন। আর এই মন্দিরের সাথেই এখানে ইনি ফুল বিক্রি করছে, আমি ওনার সাথে এখানে বসে বসে ফোন দেখছি। আর বাজারের আওয়াজ শুনছি, পুরো ভিড় ভাড়। আর বসে বসে দেখছি কখন আসে, আসলেই তারপরে যাবো। একটু দেরি হয়ে যাচ্ছে, রিয়ান ওয়েট করবে। চলে এসছে, এই যে বসে পড়েছি এখন গাড়িতে, যাচ্ছি এখন সোজা ঘরে। যাই ভিতরে চলে এসছি ঘরে, তিনজন একসাথে। এখন রিয়ান সবাই মিলে ওর ঠাকুরদাদার সামনে বাতি ধরাবো, তারপরে রান্না করব, তারপরে খাওয়া দাওয়া করব। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।